প্রিয় বন্ধুরা প্রীতি সালাম এবং শুভেচ্ছা নেবেন গতকাল আগস্ট মাসের শেষ দিন আমাদের সিডনিতে অনেকগুলো প্রোগ্রাম ছিল এই জাতীয় শোক দিবসের আলোচনা সভা সেগুলোতে অ্যাটেন্ড করতে হয়েছে যাওয়ার পথে যখন হাইওয়েতে গাড়ি চালাচ্ছিলাম তখন থেকেই টুকটাক ফোন আসছিল এবং শুনলাম যে বাংলাদেশে সেনা প্রধানের সাথে প্রধান বিচারপতির মিটিং হয়েছে আরেকজন উচ্চ পদস্থ লেফটেন্যান্ট জেনারেলের সাথে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুসের মিটিং হয়েছে এবং তারপরে এনসিপি বিএনপি এবং জামাতের সাথে ডক্টর ইনুসের মিটিং হয়েছে এই খবরগুলো পাচ্ছিলাম কিন্তু প্রোগ্রামে বিজি থাকায় আমি আসলে আর খোঁজ নিতে পারিনি পরে যখন ফিরে এসেছি গভীর রাত খুব টায়ার্ড ছিলাম তারপরেও কিছু ইউটিউবের কিছু আলোচনা শুনলাম সবাই এই খবরটা দিয়েছে কিন্তু কি আলোচনা হয়েছে এই কন্টেন্টটা কিন্তু আমি কারো কাছে পাইনি এই ভিডিও যখন রেকর্ড করছি তখন পর্যন্ত পাইনি তো সকালে ঘুম থেকে উঠে আমার প্রথম কাজ ছিল যে কালকে এই আলোচনাগুলো কি হয়েছে আমি একটা আউটলাইন পেয়েছি আমি আশা করি আরো বিস্তারিত হয়তো পাব আমার মনে যে এই অবস্থায় আপনাদের সাথে একটু শেয়ার করি তো সেনা প্রধান যে প্রধান বিচারপতির সাথে মিটিং করলেন তার আগে আমি একটু পেছনে যাব। এই যে সেনা প্রধান জেনারেল ওয়াকার খান খুব রিসেন্টলি যে চায়না ঘুরে আসলেন এই চায়নায় তিনি কেন গিয়েছিলেন এটি নিয়ে আমরা কথা বলেছি কিন্তু কালকে আরো স্পষ্টভাবে জানতে পারলাম যে কানাডায় সরি চায়নায় আসলে তাকে ডেকে নিয়ে যাওয়া হয়েছিল হ্যাঁ এটা কোনো শুভেচ্ছা সফর বা ওরকম কিছু ছিল না তাকে ডেকে নিয়ে অন্য অন্য রুটিন কর্মকাণ্ডের পাশাপাশি চায়নার যে মেসেজটা তাকে দিয়েছে সেটা হলো যেটা আমি আগেও একটু ইঙ্গিতে বলেছি যে খুব স্পষ্ট করে বলেছে যে বাংলাদেশের সেনা প্রধান হিসেবে তার ওই আমেরিকার সাথে ব্যবসা করো কিন্তু আমেরিকার দাদাগিরি মানা চলবে না এই অঞ্চলে চায়না এবং অন্য যারা আছে স্টেক তারা আমেরিকার দাদাগিরি মানবে না এবং চায়না খুব স্পষ্ট করে বলেছে যে বাংলাদেশে তারা একটি সুষ্ঠু নিরপেক্ষ এবং ইনক্লুসিভ নির্বাচন চায় এবং সেই ক্ষেত্রে প্রধানকে যথাযথ ভূমিকা রাখবার জন্য পরামর্শ দেওয়া হয়েছে এবং আরো বলা হয়েছে যদি আমেরিকার দালালি করো তাহলে আমাদের কাছে কেন এয়ার ডিফেন্স সিস্টেম কিনতে আসছ আপনারা জানেন যে ওয়াকার যে কারণে গেছে তার মধ্যে একটা ছিল যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা চায়নার একটা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আছে যেটা দাম কম সেটার আবার কার্যকারিতাও কম যেমন ইন্ডিয়া যখন পাকিস্তান অ্যাটাক করে গত মে মাসে তখন কিন্তু এই চাইনিজ এয়ার ডিফেন্স সিস্টেম দিয়ে ইন্ডিয়ান আক্রমণ পাকিস্তান ঠেকাতে পারেনি সুতরাং তারপরেও যেহেতু বাজেট আমাদের বেশি টাকা নাই কম টাকায় চাইনিজ এয়ার ডিফেন্স সিস্টেম পাওয়া যায় তো আমাদের ওয়ার্কার গিয়েছিল তো চায়না বলেছে যে যদি আমাদের কাছ থেকে কেন এবং আমাদের সাথে যদি সম্পর্ক চাও তাহলে আমাদের পরামর্শ মেনে চলতে হবে আর যদি আমেরিকার কথা মতো চলে তাহলে যাও আমেরিকায় যেয়ে এয়ার ডিফেন্স সিস্টেম কেন তো মানে এখানে বটম লাইন হলো চায়না থেকে তাকে রীতিমতো ঠাপ দেওয়া হয়েছে যে একটা ইনক্লুসিভ ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করো এবং এই অঞ্চলে মার্কিন আধিপত্যবাদ চায়না মেনে নেবে না যেটা খুব সহজেই আন্ডারস্ট্যান্ডেবল সেই প্রেক্ষাপট থেকে জেনারেল ওয়াকার প্রধান বিচারপতির সাথে গতকাল দেখা করেছেন এবং আপনারা জানেন যে গত দুই তিন দিন ধরে দেশে কিন্তু একটা অস্থিরতা চলছে এই যে বিকাশ নুরু যেভাবে মায়ের খাইলো এখন তো শোনা যাচ্ছে যে এই জুলাই আগস্টে একটা ডেড বডি পালানোর কথা ছিল এবং অনেকে ভয় পাচ্ছিল যে হাসনাদ আব্দাল্লাহকে বোধহয় ফালাই দেওয়া হবে কিন্তু এই টার্গেটটা ছিল নুরু নুরুকে যেভাবে পেটানো হয়েছে সেইভাবে যদি আমাদের একটা মানুষকে পেটাইতো তাহলে ওই স্পট হয়ে যেত নুরু বয়স কম বলে বেঁচে গেছে তবুও তার মাথার মধ্যে হয়েছে তো নুরুকে হত্যার মধ্য দিয়ে বাংলাদেশের পরিস্থিতিটা অস্থির করার একটা প্লান ছিল এবং এটা কিন্তু অনেক আগেই ফেসবুকে শুনেছি এই যে মাইল স্টোন স্কুল অ্যান্ড কলেজের যে যখন সেখানে বিমান বিধ্বস্ত হলো সেটাও যেমন আগে ফেসবুক এসেছিল তারপরে বলা হয়েছিল জুলাই আগস্ট মাসের দিকে হত্যা হবে এখন আরো বলা হচ্ছে যে সিরিজ বোমা হামলাও হতে পারে তো এই এই ফোরকাস্ট গুলো ছিল সেই জায়গার থেকে এই নুরুর ঘটনাটা একদম মানে এটা একটা পূর্ব পরিকল্পিত এই নুনুস কেন্দ্রিক ডক্টর ইনুস কেন্দ্রিক যে ষড়যন্ত্র সেই ষড়যন্ত্রেরই একটা অংশ ছিল যে নুরুকে ফেলে দাও তো এই অবস্থায় প্রধান বিচারপতির কাছে আমাদের সেনা প্রধান গিয়েছে বেসিক্যালি তিনি বর্তমান এই বাংলাদেশের অস্থির অবস্থায় সাংবিধানিক কি কি অপশান আছে সেটি নিয়ে আলোচনা করতে এবং টু বি মোর স্পেসিফিক আমাদের সেনা প্রধান প্রধান বিচারপতির কাছে জানতে চেয়েছেন যে সংবিধানে সামরিক শাসনের কি কি প্রভিশন আছে এবং তার বিভিন্ন আইনগত দিক নিয়ে তিনি আলোচনা করেছেন মাননীয় প্রধান বিচারপতি তাকে খুব স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে সংবিধানে সামরিক শাসনের কোন অতীত ঘাটলে দেখা যায় যে জেউর রহমান এবং এরশাদ এই দুজনই সামরিক শাসন জারি করেছিল এবং সামরিক শাসন জারি করার সাথে সাথে সংবিধান স্থগিত হয়ে যায় এবং পরবর্তীতে তারা আবার গ্রাজুয়ালি স্বাভাবিকতায় ফিরে আসে তাদের মতো করে উনিশশো সালে নির্বাচন বা উনিশশো সালে নির্বাচন তো সেই জায়গা থেকে তিনি বলেছেন যে এটা আসলে একটা খুব পিকুলিয়ার ব্যবস্থা হ্যাঁ এবং এটা আইনগত দিক দিয়ে লিগালও না আবার দেশের প্রয়োজনে যখন সামরিক শাসন জারি করা হয় তখন এটাকে ইনলিগালও ঠিক বলা যায় না কিন্তু এটা একটা লং টার্ম কনসিকুয়েন্স কিন্তু সময় থাকে কারণ যে কোনো সময় যদি কেউ এটা আদালতে নিয়ে যায় তাহলে তখন মহামান্য আদালত এটা বিশ্লেষণ করে দেখবেন বা তার আগে সাধারণত এই সামরিক শাসনগুলো পরবর্তী যে সরকার আসে তারা এটাকে বৈধতা দেয় সংসদে যাই হোক বিষয়গুলো জটিল আছে এবং তিনি বলেছেন এই যে কর্নেল তাহেরকে যে ফাঁসি দেওয়া হয়েছিল সামরিক আদালতের বিচারের মাধ্যমে অনেক বছর পরে উচ্চ আদালত কিন্তু সেই রায়কে মানে অবৈধ ঘোষণা করছে সুতরাং এই রিস্ক থাকেই তারপরেও বর্তমান যে দেশের পরিস্থিতি সেখানে এটা বিবেচনা করা হয়তো যেতে পারে সেটা আপনাদের বিষয় এবং এইখানে এই মাননীয় প্রধান বিচারপতির একটা সূত্র আমাকে জানিয়েছে যে তিনিও এই সামগ্রিক অবস্থায় কিন্তু খুব একটা সন্তুষ্ট নয় তিনি বলছেন যে আমার ক্যারিয়ারের শেষ পর্যায়ে এসে আমি এক কোন ঝামেলায় পড়লাম কারণ তিনি একটু তার লাইফস্টাইলটা ডিফারেন্ট তো তখন তাকে জিজ্ঞেস করাছিল আপনি কেন এই প্রধান এই এইরকম একটা ক্রাইসিস মোমেন্টে প্রধান বিচারপতির দায়িত্ব নিতে গেলেন তখন তিনি বলেছেন যে হি হ্যাড নো অপশন যে অবস্থা করছিল এবং তার সামনে এটাই গ্রহণ করাটাই অপশান ছিল হোয়াট এভার যাই হোক এই জেনারেল ওয়াকারের সাথে বেসিক্যালি একটা সামরিক শাসন জারির সম্ভাব্য আইনগত ব্যাখ্যা ভিত্তি এগুলো নিয়ে আলোচনা হয়েছে এর পাশাপাশি আরেকজন লেফটেন্যান্ট জেনারেল তিনি যমুনায় তিনি এই ডক্টর সাথে গুলশানেই তিনিশানেই আরেকটা বাড়িতে মিটিং করেছেন এবং সেখানে এই এই আর্মি অফিসার কিন্তু ডক্টর খুব ইনুসকে স্পষ্ট করে বলে দিয়েছে যে স্যার আপনাদের দায়িত্ব ছিল একটা ফ্রি ফেয়ার ইলেকশন করা কিন্তু আপনারা সেই দিকে না যেয়ে আপনারা যে কাজগুলো করছেন এবং বাংলাদেশ বর্তমানে যে অবস্থায় আছে আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ সবকিছু মিলিয়ে সবকিছুই অগ্রহণযোগ্য এবং আপনারা যা শুরু করেছেন এই যে আজ ইচ্ছে হলে মনে হচ্ছে ও ইলেকশন করবে কাল মনে হচ্ছে ও ইলেকশন করবে না এই যে আপনাদের এই যখন যেটা ইচ্ছা করছেন এটা এটা মেনে নেওয়া যাচ্ছে না আরেকটা বিষয় হলো এই যে প্রধান বিচারপতির কাছে আমাদের সেনা প্রধান জিজ্ঞেস করেছিলেন এই যে জাতীয় পার্টি নিষিদ্ধ হবার যে বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছে সেইটার ব্যাপারে আইনগত ব্যাখ্যা কি সেখানে প্রধান বিচারপতি বলেছেন যে এভাবে নির্বাহী আদেশ দিয়ে প্রশাসনিক আদেশের মাধ্যমে একটি দলকে নিষিদ্ধ করাটা আইন সিদ্ধ না এটা কোর্টে চ্যালেঞ্জ হলে এটা বাতিল হয়ে যাবে এবং এই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে আওয়ামী লীগের লোক নেতাদের অপরাধ থাকতে পারে বিচার হইতে পারে কিন্তু দল হিসেবে আওয়ামী লীগকে এভাবে নিষিদ্ধ করা যায় না জাতীয় পার্টিকেও জানা তিনি আরো বলেন যে বিগত সরকারের শেষ সময় যে জামাতকে নির্বাহী আদেশে নিষিদ্ধ করেছিল সেটাও আইন আইন সমর্থন করে না তো এই অবস্থায় বাহিনী খুব স্পষ্ট দেখা যাচ্ছে যে তারা একটা অবস্থান নিতে যাচ্ছে এদিকে যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে ইনুসের পক্ষে কথা বলেন বা এবি পার্টির পক্ষে জামাতের পক্ষে কথা বলেন তাদের কথাবার্তাও দেখবেন এক ধরনের অস্থিরতা দেখা যাচ্ছে তারাও খুব ভয় পেয়ে গেছে ভয় পেয়ে তারা ক্যান্টনমেন্টে আক্রমণ করছে সেনাবাহিনী সম্পর্কে অশোভন মন্তব্য করছে কিন্তু এখন যে প্রশ্নটা হলো যে দেশে কি তাহলে সামরিক শাসন আসবে দেশে কি তাহলে জরুরি আইন আসবে জরুরি আইন রাষ্ট্রপতির আন্ডারে ঘোষিত হয়ে সেটাও কিন্তু একটা অপশান এবং তখন একটা নতুন তত্ত্বাবধায়ক সরকার যেটা হাইকোর্টে একুশে অক্টোবর রিভিউ পিটিশনে মতামতটা দিবে তারা যদি সেরকম একটা রায় দেয় এবং তত্ত্বাবধায়ক সরকার আসে জরুরি আইনের অধীনে সেটাও একটা ওয়ে আউট কিন্তু এইগুলো কোনো কিছুই নিশ্চিত করে বলা যাচ্ছে না কারণ দ্য ম্যান ইম্পর্টেন্ট হিয়ার ইজ জেনারেল ওয়াকার জেনারেল ওয়াকারকে কোনো অবস্থাতেই বিশ্বাস করা যায় না এবং কোনো ঘটনা না ঘটার বলা যাবে না যে ঘটনাটা ঘটতে পারে কারণ এরকম দ্বিধাদ্বন্দ্বে ভোগা এরকম ভিতু এরকম আত্মসম্মান বোধহীন একজন মানুষ বাংলাদেশের সেনাপ্রধান আছেন সেটা ভাবতেই আমরা খুব আসলে বিস্মিত হই এবং এইরকম একটা মানুষ যতদিন সেনাপ্রধান আছে ততদিন আগাম কোনো পূর্বাভাস দেওয়া যাবে না তবে তিনি আন্তর্জাতিকভাবে ভীষণ চাপের মধ্যে আছেন এই চাপটা একদিকে যেমন চায়নার থেকে আছে প্রতিবেশী রাষ্ট্র থেকেও আছে রাশিয়ার থেকে এরকম একটা চাপ থাকার কথা সুতরাং এখন এই গ্লোবাল কনটেক্সটে তিনি এই বাস্তব এবং সেনাবাহিনীর ভেতরেও কিন্তু এক ধরনের অস্থিরতা আছে সেনাবাহিনীও কিন্তু এই মুহূর্তে এগুলো মেনে নিতে চায় না তারাও চায় যে ওয়াকারস আর একটা স্টেপ নেই দেখা যাক আমাদের ওয়ার্কার আর এবং তার বাহিনী কি করে যাই হোক বাংলাদেশের অবস্থা ভালো নেই এই অবস্থায় একটা দেশ চলতে পারেন এবং যে ভালো নেই এটা বিশ্ববিদ্যালয়ের সেই সব বলছে যারা লাল বিপ্লবের পক্ষে ছিলেন এনসিপির একজন নেতা দেখলাম ডাক্তার মিতু তিনি যে কমেন্ট দিয়েছেন এবং ডক্টর ইনিউসকে যেভাবে নপুংসক বলেছেন তা খুবই লজ্জার বিষয় যাই আজকে এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন সবাইকে অনেক ধন্যবাদ